নমস্কার বন্ধুরা, আশা করছি খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো সাজের পিঠা বা চিতই পিঠা। তার জন্যে আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে একটা মিক্সিং জারে নিয়ে আমি ওটাকে একটা মিহি পেস্ট করব। তো আমি এই রেসিপিটা কিভাবে করলাম দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অতি অবশ্যই টিপবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এরপর আমি মিক্সিং জারের ওই পেস্টটা করে একটা গামলার মধ্যে ঢেলে নেব। আমি আবারও ওই চাল যেটুক ছিল সেইটুকখানি আবারও একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে ওই গামলাটার মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, আমি এইটা কিভাবে করলাম আপনারা অতি অবশ্যই দেখবেন। এরপরে আমি দিয়ে দেব দু মোটকা ময়দা, আর একটু দিয়ে দেব লবণ, আর তার মধ্যে একটু উষ্ণ গরম জল করে আমি ভালো করে হাতার সাহায্যে ওটাকে ফাটাতে থাকবো। তা শীতের দিনে পিঠে পায়েস এটা তো প্রতিটা বাড়িতেই হয়ে থাকে এবং আপনারা যেভাবে করেন আমি কিভাবে করলাম একবার দেখবেন। এরপরে আমি নিয়ে নেব একটা সাজ। আমি সাজের পিঠা করব। গ্যাসে যদি বা ভালো হয় না তবুও আমি চেষ্টা করব ওটাকে ভালো করে করার জন্য। তারপর আমি জল দিয়ে আবারও ভালো করে একটু ঘনত্ব হয়ে গেছিলো, একটা মিডিয়াম মতন ব্যাটার তৈরি করব। বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না। এরপর আমি ভালো করে ওটাকে ফাটাতে থাকবো। ফাটানোর পরে আমি একটা বেগুনের বোটা ওটা দিয়ে সাজের মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। তো আলু দিয়েও করা যায়, ন্যাকড়া দিয়েও করা যায়, তা বেগুনের বোটা দিয়ে যে যেইভাবে করে। তা আমি বেগুনের বোটা দিয়ে তেল ব্রাশ করে নিলাম। তারপর একটা ডাব্বু হাতার মতন হাতা নিয়ে আমি প্রতিটা সাজের মধ্যে একটু একটু করে আমি ওই ব্যাটারগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ওটা ঢেকে দেব। তো আমি এই সাঁচে করছি, অনেকে অনেক রকম সাজ পাওয়া যায় সে তাতেও করে। তো আমি এরপরে একটা চামচের সাহায্যে ওই পিঠাগুলোকে উল্টে আবার পেছনেরটা সামনে দেবো, সামনেরটা পেছনে দেবো। এইভাবে উল্টে পাল্টে আমি প্রতিটা পিঠে এইভাবে তৈরি করে নেব। তো আমার এই পিঠাটা ভালো লাগলে নিশ্চয়ই একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো যে আমার পিঠা করাটা ঠিকঠাক হলো কি না। আপনারা কিভাবে করেন তাও জানাবেন। তো এরপরে আমি একে একে এরকম করে সমস্ত পিঠাগুলোকে, সাজের পিঠাগুলোকে করে নেব। তেল দিয়ে দেব বেগুনের বোটার সাহায্যে, দিয়ে আমি একটু একটু করে ওরকম ব্যাটার একটা ডাব্বু হাতা দিয়ে দেব এবং দিয়ে আমি একে একে সমস্ত পিঠাগুলোকে এইভাবে করে নেব।
করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই শীতকালের এই পিঠা আর এক রকমের করা যায়। এই পিঠা করে সেগুলোকে গুড় দিয়ে খাওয়া যায়, গুড় নারকেল দিয়েও খেয়ে থাকে শুকনো পিঠা। তা আমি এটা দুধে ভিজিয়ে করব। এরপর আমি পিঠাগুলোকে করে আবারও আমি একটা সরা দিয়ে ওটাকে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ পরে তুলে আমি ঢাকনাটা ঢেকে দিয়ে এরপর আমি আবারও চামচের পেছনটা দিয়ে ভালো করে ওটাকে ওপর নিচ করে উল্টে পাল্টে দিয়ে একে একে সমস্ত পিঠাগুলোকে আমি এইভাবে করে নেব। তা আমার এই পিঠাটা হয়ে গেলে আমি এরপরে একটা কড়াই বসিয়ে দেব, কড়াইয়ের মধ্যে দুধ গরম করব। তো এই সরার পিঠা আপনারা একবার হলেও বাড়িতে করবেন এবং ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। এরপর এই পিঠাগুলো অত্যন্ত পঞ্জি টাইপের হয়েছে। আমি দেখাচ্ছি যে কিভাবে এত তুলতুলে নরম হয়ে গেছে, খুব নরম পিঠা হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইতে দুধ দিয়ে দেব। দুধটা ভালো করে ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব গুড়। এটা আমি দুধে ভিজানো চিতই পিঠা বা সাজের পিঠা করব। এরপর আমি ওর মধ্যে গুড়টাকে দিয়ে দেবো। গুড়টা গলে গিয়ে যখন যাবে আমি ভালো করে দুধটাও ফুটে যাবে, গুড়টাও গলে যাবে, আমি ভালো করে নাড়াচাড়া করব। যখন ভালো করে ফোটার পরে আমি ওর মধ্যে ওই সাজের পিঠাগুলো একে একে দুধের মধ্যে ছেড়ে দেব। তো এইভাবে ছেড়ে দিয়ে তারপরে যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি বুঝতে পারবো যে না, আমার পিঠাটা করা হয়ে গেছে। তা আমি হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তা আমার মতন বন্ধুরা একবার বাড়িতে একবার হলেও এরকমভাবে এই পিঠাটা করে নেবেন, আশা করছি ভালো লাগবে। এরপরে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে এই সাজের পিঠাটাকে দুধ ভেজানো আমি তুলে নেব। আমি একে একে একটা প্লেটে এই পিঠাটা তুলে নিচ্ছি। তো আমার এই পিঠাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।